আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুরু করছি প্রশ্ন আপনার উত্তর আমার দ্বিতীয় পর্ব। বরাবরের মতোই আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তরের আলোকেই এই ভিডিওটি করা। তো আজকের দ্বিতীয় পর্বে আপনারা আমার প্রথম পর্বে যারা প্রশ্ন করেছিলেন সেখান থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা দেখছেন বা ভবিষ্যতে দেখবেন সবাই উপকৃত হবেন। বিশেষ করে যারা ntrca এর নিবন্ধনধারী রয়েছেন, আপনাদের বিভিন্ন প্রশ্নের কিন্তু উত্তর আমি দিয়ে থাকি। তো আপনারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, যদি কোনো প্রশ্ন আপনার মনের ভিতরে থেকে থাকে, কোনো কিছু জানার ইচ্ছা যদি আপনার থাকে, তাহলে আপনি কমেন্ট বক্সে কিন্তু আপনার প্রশ্নটি লিখতে পারেন। পরবর্তীতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরু করছি। প্রথমেই জান্নাতুন নাইমা নামে এক বোন তিনি প্রশ্ন করেছেন, স্যার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে বাংলা বিষয়ে কলেজ পর্যায়ে কতগুলো সিট খালি থাকতে পারে? প্রিয় বোন, অনেকগুলো পোস্ট কিন্তু এবার বাংলাতে থাকবে, কলেজ পর্যায়েও, স্কুল পর্যায়ে তো থাকবেই, কলেজ পর্যায়েও থাকবে। আপনি আসলে অপেক্ষা করেন, আপনি নিশ্চয়ই যখন গণবিজ্ঞপ্তি প্রকাশের আগ মুহূর্তে শূন্যপদের তথ্য প্রকাশ করবে তখন দেখে নিতে পারবেন। তারপরে আতাউল হাসান নামে এক ভাই প্রশ্ন করেছেন, স্যার দুই হাজার আঠারো সালের বারোই জুনের আগে পাশকৃত নিবন্ধনধারীরা আপিল বিভাগের রায় দ্বারা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে কি? অবশ্যই, যারা পঁয়ত্রিশ প্লাস রয়েছেন এবং তাদের হাইকোর্টের রায় রয়েছে, আপনারা অবশ্যই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তারপরে এমডি রবিউল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করেছেন, স্যার যারা এক বছর মেয়াদী চারুকলা রয়েছে করেছে তারা কি চারুকলা শিক্ষক হতে পারবে? অবশ্যই, যারা চারুকলার শিক্ষক রয়েছেন আপনারা মানে হতে চান, তারা অবশ্যই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণে শূন্যপদ থাকে এবং আপনিও কিন্তু সেখানে সিলেক্টেড হতে পারেন অ্যাজ এ টিচার। তারপরে আপন পিএস তিনি প্রশ্ন করেছেন, স্যার ষোলোতম নিবন্ধনধারী কৃষি মেরিট চারশো একানব্বই কোন এমপিও স্কুল পাবো, কোনো এমপিও স্কুল পাবো কি? প্রিয় ভাই, আপনার চারশো একানব্বই মেরিট আপনি নিঃসন্দেহে ইনশাল্লাহ আপনি শুধু নিয়োগই পাবেন না, আশা করছি আপনি আপনার জেলাতে উপজেলার মধ্যেও আপনি যদি দশ বিশটি আপনার শূন্যপদ থেকে থাকে ইনশাল্লাহ আপনি সেখানে সিলেক্টেড হবেন। তারপরে অরূপ দাস তিনি প্রশ্ন করেছেন, আটতম নিবন্ধনধারী পঁয়ত্রিশ প্লাস চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কি অ্যাপ্লাই করা যাবে? অবশ্যই যাবে। পঁয়ত্রিশ প্লাস যারা রয়েছেন তারা অবশ্যই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। দেলোয়ার হোসেন নামে এক ভাই প্রশ্ন করেছেন, চুয়ান্ন মার্ক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চাকরির কতটুকু হতে পারে? আসলে চুয়ান্ন মার্ক চুয়ান্ন মার্ক না, এর চেয়ে কম মার্কেও কিন্তু চাকরি করছে, তার নজির কিন্তু রয়েছে। আপনি যদি একটু টেকনিক খাটিয়ে আপনার শূন্য পদ কতটুকু আছে সেটি দেখে এবং কোথায় কোথায় রয়েছে, সদরে কেমন, গ্রাম অঞ্চলে কেমন এবং যে যেখানে প্রত্যন্ত অঞ্চল সেখানে যদি আপনার চাকরি করার মন মানসিকতা থাকে, আপনি যদি একটু টেকনিক খাটিয়ে আপনি আবেদন করেন গণবিজ্ঞপ্তিতে চুয়ান্ন মার্ক হলেও কিন্তু আপনি সিলেক্টেড হতে পারবেন। তানবীর মাহমুদ নামে এক ভাই প্রশ্ন করেছেন, স্যার আমার বোটানিতে অনার্স করা বাট নিবন্ধন কেমিস্ট্রিতে। আচ্ছা, বুঝতে পেরেছি। এবং আপনি স্পেশাল যে গণবিজ্ঞপ্তি সেখানে সিলেক্টেড হয়েছেন, জয়েন করতে পারবেন কিনা? অবশ্যই পারবেন। সাবজেক্ট বোটানি, কিন্তু আপনি কেমিস্ট্রিতে আবেদন পরীক্ষা দিতে পারবেন, আবেদনও করতে পারবেন। আপনি সেখানে কেমিস্ট্রি বা রসায়নের শিক্ষক হিসেবে যোগদান করতে পারবেন এবং আপনি শুধু স্পেশাল নয়, আপনি এই গণবিজ্ঞপ্তিতেও আবেদন করতে পারবেন এবং সেখানে সিলেক্ট হলে সেখানেও আপনি যোগদান করতে পারবেন। সুতরাং আপনি যে স্পেশাল গণবিজ্ঞপ্তিতে সিলেক্টেড হয়েছেন, অবশ্যই নিঃসন্দেহে আপনি সেখানে যোগদান করতে পারবেন। আপনি ভিরোল ফর্ম যেটি, সেটি তিরিশে জুনের মধ্যে অবশ্যই পাঠিয়ে দিবেন। সারা লাভ স্টোরি তিনি প্রশ্ন করেছেন, আমি ষোলোতম বাংলা নিবন্ধনধারী, মার্কস পঞ্চান্ন, বিশেষ গণবিজ্ঞপ্তিতে নন এমপিও মাদ্রাসায় সুপারিশ পেয়েছি। আমি যদি নন নন এমপিও মাদ্রাসায় জয়েন করি তাহলে ফোর্থ। অবশ্যই আপনি শুধু ফোর্থ গণবিজ্ঞপ্তিতে নয়, যারা তৃতীয় চক্রে প্রথম ধাপে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, যোগদান করেছেন, ইন্ডেক্স নম্বর পেয়েছেন, পরবর্তীতে দ্বিতীয় মিনিট তাদেরকে আবার সুপারিশ করা হয়েছে। ntrca বলেছে তারা যদি চায় তারা ইন্ডেক্স নাম্বারটি নিয়ে পরবর্তী যে স্কুলে আবারও সিলেক্টেড হয়েছেন সেখানে তারা যোগদান করতে পারবেন, তাদের ইন্ডেক্স নাম্বারটি বহাল থাকবে। সুতরাং আপনিও চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তারপরে পরীক্ষিত কুমার পাল নামে এক ভাই প্রশ্ন করেছেন, স্যার আমি ষোলোতম নিবন্ধনধারী, মার্কস বাহাত্তর, সাবজেক্ট এগ্রিকালচার, জব হওয়ার পসিবিলিটি কেমন? ইনশাল্লাহ আপনি সুপারিশপ্রাপ্ত হতে পারেন যদি আপনি আপনার জেলাতে বা উপজেলাতে কেমন পোস্ট আছে, আপনি কোথায় চাকরি করতে চান। বাহাত্তর মার্ক খারাপ নয়, আপনি হচ্ছে সিলেক্টেড হতে পারেন। আপনি একটু বুদ্ধি খাটিয়ে আবেদন করবেন। তারপরে আবারও আরেকজন তিনি প্রশ্ন করেছেন, আনিস রহমান নামে এক ভাই প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীরা আবেদন করতে পারবেন কিনা। অবশ্যই ভাই, এখনও পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে ইন্ডেক্সধারীরা কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। সুতরাং যারা ইন্ডেক্সধারী রয়েছেন তারা আবারও সুযোগ পাচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এক থেকে ষোলোতম যেটি সবার সাথে ফাইট করে আবেদন করে আপনারাও আপনাদের প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আসলে প্রশ্ন আপনার উত্তর আমার দ্বিতীয় পর্ব। আশা করছি আপনারা চ্যানেল be study-র সাথে থাকবেন। আপনি যদি ntrca সম্পর্কে, চাকরি সম্পর্কে কোনো প্রশ্ন আপনার জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং অপেক্ষা করবেন, দু একদিনের ভিতরেই আমি ভিডিও আকারে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।